দিনের ভিতরে আপনার হচ্ছে ওনারা ফাইল প্রসেস করে দিবে। নাম্বার টু হচ্ছে আপনার কত টাকা তারা নিবে। নাম্বার থ্রি হচ্ছে আপনার হচ্ছে কাজে আপনি যেতে চান, এখানে ফ্যাক্টরি জব আছে, তারপর আছে আপনার কনস্ট্রাকশন সেক্টরে বেশিরভাগই জবস আছে। দুই হাজার পঁচিশের মধ্যে আমরা যারা সার্বিয়া যাওয়ার জন্য ইচ্ছুক বা ফাইল জমা দিছি কিন্তু আমাদের এখনো ভিসার নেই, তো তাদের জন্য করণীয় কি? আর হচ্ছে বর্তমানে যারা নতুন করে সার্বিয়া যাওয়ার জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন বা সার্বিয়া যাওয়ার জন্য ফাইল দিবেন, তাদের করণীয় কি? আজকের এই ভিডিওতে আমি এ টু জেড সম্পূর্ণ আলোচনা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের সাথে যে কোনো এজেন্সিতে জমা করেন না কেন, এখানে আপনারা মূলত সময় আপনারা মনে রাখতে হবে যে আপনার কমপক্ষে আট থেকে নয় মাস আপনার সময় দেওয়া লাগবে। কারণ আপনারা হচ্ছে যে আপনার ভাই ব্রাদারের মাধ্যমে দেন বা পরিচিত এজেন্টের মাধ্যমে দেন বা এজেন্সি সময় দেওয়া লাগবে। অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট আপনার চলে আসবে, হ্যাঁ ওয়ার্ক পারমিট চলে আসবে, এখন আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে, কিন্তু আপনার ভিসা স্টিকার সময় লাগবে, একটু সময় দিতে হবে। তো এখানে আপনার সার্বিয়া যাওয়ার যে যাওয়ার পর যে সুবিধাগুলো সেগুলো নিয়ে আমি আলোচনা করব। এখানে আপনারা প্রথমত আপনারা ভাবেন সিক্স মান্থের ভিসা, সিক্স মান্থের ভিসা আপনারা যখন সার্বিয়া তিনটি করবেন, এর আগেই আপনার হচ্ছে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে কোম্পানি টিআরসি জন্য আপনারা অ্যাপ্লাই করবে। যখন আপনার টিআরসি কার্ড হাতে আসবে তখন আপনার কোনো আর সমস্যা নেই, আপনি যে কোনো কোম্পানিতে আপনার যেতে পারবেন। লাইক যেটা আপনার হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর, যে কোনো সেক্টর আপনার কাজের এক্সপিরিয়েন্স থাকলে এগুলো আপনার যেতে পারেন, এগুলো আপনার কাজ করতে পারেন। যখন টিআরসি আপনার হাতে আসবে, যখন টিআরসি কার্ড আপনি হাতে পাবেন তখন আপনার হচ্ছে আপনি কাজ করবেন না, অন্যের কাজ করবেন না, নিজে উদ্যোক্তা হবেন। ওকে, আপনি আপনার নামে যে কোনো ছোটখাটো ব্যবসা বিজনেস শুরু করতে পারবেন, আপনার নামে লাইসেন্স ওপেন করে। ওকে, এগুলো সুযোগ সুবিধা আছে এবং আপনার সহসা আপনার ফ্যামিলি নিতে চান অবশ্যই আপনি ফ্যামিলি নিতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে হ্যাঁ, সার্বিয়াতে গিয়ে যারা আপনার হচ্ছে বেশিরভাগই সাপ্লাই কোম্পানিতে পড়ে, সেই জন্য তারা আপনার গেম দেয় বা স্টে করতেছে না, হ্যাঁ সেগুলো আপনার হচ্ছে সম্পূর্ণ এজেন্সির কারণে, যে এজেন্সি আপনার সঠিক কোম্পানিতে নিয়ে দিতে দিতে পারছে না, অতএব আপনার এক কাজ বলে আরেক কাজ দিচ্ছে, সেগুলো সম্পূর্ণ এজেন্সির ভুল ভ্রান্তি, এগুলো সম্পূর্ণ আপনারা ডিসকাস করে নেবেন। ভাই কোনো সাপ্লাই কোম্পানি দিতে পারবেন না, আমি সার্বিয়াতে স্টে করবো। আর যদি বলেন যে ভাই কোনো সমস্যা নেই, আপনি যে কোনো কোম্পানিতে আপনি আমার শুধু বিষয় করে দেন, আমি চলে যাব, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার বিষয়। কারণ আপনার চিন্তা ভাবনা হচ্ছে আপনি যে কোনো কান্ট্রিতে ইউরোপে চলে যাবেন সার্বিয়া থেকে গেম গেম দিয়ে। ওকে, সার্বিয়ার বর্তমানে আপনার হচ্ছে যে আপনি কয়দিনের কয়দিনের মধ্যে আপনার হচ্ছে পারমিট, আপনার ফাইল জমা দেওয়ার পর যারা কাজ করে তাড়াতাড়ি তারা আপনার হচ্ছে পনেরো দিন, বিশ দিন বা হাইয়েস্ট এক মাস এর মধ্যে আপনার হচ্ছে পারমিট চলে আসবে। তারপর আপনার অনলাইন করবে, অনলাইন হয়ে গেলে তারপর আপনার এখান থেকে ভিসা স্টিকার হতে একটু সময় লাগবে, সেটা একটু সময় দিতে হবে। দুই হাজার পঁচিশে আপনারা যারা ইউরোপ যেতে চান যে সার্বিয়া থেকে আপনারা যাবেন, আমি বলছি না আপনারা যান, কিন্তু সার্বিয়া তো ভালো কিছু আপনারা করতে পারেন যদি আপনারা সময় দেন, আপনারা অপেক্ষা করেন। বিষয় কারণ হচ্ছে সার্বিয়াতে বেশিরভাগ লোকই আপনার যাওয়ার পরে স্টে করে না, কারণ তাদের হচ্ছে এই সুযোগ সুবিধা আপনারা পাবেন না। যারা না থাকবেন সেটা তো আপনারা তাদের ব্যক্তিগত বিষয়। তো এখন আসেন আপনারা ফাইল জমা কিভাবে করবেন, এজেন্সির সাথে বা ট্রাভেলসের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। এটি হচ্ছে আপনারা কয়দিনের ভিতরে আপনারা হচ্ছে ওনারা ফাইল প্রসেস করে দিবে। নাম্বার টু হচ্ছে আপনার কত টাকা তারা নিবে। নাম্বার থ্রি হচ্ছে আপনার হচ্ছে কি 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 কাজে আপনি যেতে চান, এখানে ফ্যাক্টরি জব আছে, তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টরে বেশিরভাগই জবস আছে। তো আপনারা কোন আপনাকে কোন কাজে দিবে বা আপনি কোন কাজে দিবে আগে আপনার আলোচনা করে নেবেন, তারপর আপনারা ডকুমেন্টস জমা দিবেন এবং ফাইলের সাথে কিছু টাকা জমা নেয় গ্রান্টেড হিসেবে, বাদ বাকি টাকা আপনার ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা দিবেন। এবং বর্তমানে আপনার যে যারা বলছে সার্বিয়ার ফাইল বা সার্বিয়ার ভিসা তাড়াতাড়ি হচ্ছে, আমি মনে করি সম্পূর্ণ এটা ভুল বিভ্রান্তি মানুষের মানুষ আপনার রটাচ্ছে। এগুলো কোনো আপনার হচ্ছে ন্যূনতম আপনার সাত থেকে আট মাস বা নয় মাস সময় আপনি দেওয়া লাগবে। এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।